কাছ থেকে ছিনতাই করে ঈদ সালামি নিয়ে গেছে।
চালাই যাবি, আয় তুই আয়। ওরে আল্লাহ রে, আয়, এই লাথিটা খাবি দেখেই তো।
ভাইয়া, ওই কি? আরে কি সে কি?
এই! বছরে একবার তোকে বাড়ি আসি, তো কোনো জায়গাতে একটু ঘুরতেও তো নিলি না, খালি কি গোশ খাওয়াবি, একটু শাকসবজি খাওয়াবি না?
হ্যাঁ। কোরবানি ঈদে আবার কোথাও ঘুরতে যাওয়া লাগে? চারপাশে খালি রক্ত আর ময়লার গন্ধ। আইসে উনি ঘুরতে যাইবে ঢাকা শহরে।
বছরে একবার একটু আসি, এবার ঘুরতে নেবে না? চল নাহলে বাজারে যাবো, চল।
বাজারে মানুষ ঘুরতে যায়?
বাজার করে নিয়ে আসবো না।
আইসে বুইনের মতো আইসে বাজার করে নিয়ে আসবো না।
হ্যাঁ। তাহলে আমার চিড়িয়াখানায় নিয়ে যাবি।
কে বান্দরের লাগে বিয়া করবা?
এই হারামজাদা।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
আরে কি সে কি?
ঈদ গেল, ঈদে সালামি দেবে না তুমি?
তো এই লিগে এমনি ঠ্যাং ধরে টানাটানি করে?
কি করবো? ঈদ গেল 2 দিন, তুমি তো সালামিও দিলে না। কেমন তুমি আখিয়া কই, আখিয়া কইস না, আমি একা আইছি, এবার আমার সালামি দাও।
আরে ঈদ গেছে 4 দিন হইলো।
যাই হোক, ঈদ থাকে এক সপ্তাহ।
আজকে ঈদের চতুর্থ দিন।
হ্যাঁ।
আজকে তুই সালামি চাইতাছস?
ঈদ থাকে 7 দিন, এখন তুমি সালামি দাও।
আরে এই কোরবানিতে কিসের সালামি?
কোরবানিতেই সালামি লাগে। আখি আপু তো আসে নাই, আমি তোমার একটা মাত্র ছোট বোন তাইলে এখন। দাও সালামি দাও।
এটা কেমন কথা? রোজার ঈদে সালামি আছে।
কথা তো কথা। সালামি দেবো না?
না, সালামি দিব না।
দেবো না?
না।
আচ্ছা, তাহলে তোমার টান টান টান।
আম্মা।
কি?
তোমার এই যে ভটকি বোন কি শুরু করছে?
কি শুরু করলো আবার?
এই ঈদের সময় কোরবানির ময়লা চারপাশে, এখন নাকি হ্যাঁ আমার ঘুরতে লয়ে যেতে হইব।
খারাপটা কি কইছে? হ্যাঁ, তোকে তারা আসছে কিসের জন্য? ও আমার ছোট একটা বোন, না দোষ গুদুম গাদুম ভোলা বালা, তোর একটু নিয়ে ঘুরে আনলেও তোর অসুবিধাটা কি? আমি কইছি আমি ঘুরতে যাবো তোর লাগে কইছি? আমি তো তাই একবারের জন্য তোরে আমি কই না। তো ছোট মানুষ কইছে, এতে কি হইছে?
ছোট মানুষ।
আর সুন্দর করে সাজাই গুজাই তোর আনারকলি করে চুল টুল আটকাই দিয়ে ভালো মতো লিপস্টিক দিয়ে নিয়ে ঘুরে নিয়ে এসো। বাকিগুলো নাইছে?
না।
ও আইছে?
না, এই কি চিড়িয়াখানা, আমি এই ঠ্যাংলা চিড়িয়াখানা এর লগে, এ নাকি চিড়িয়াখানা বান্দর দেখতে যাবো।
ঠিক আছে, বান্দর বেশি দূরে না, গেট দিয়ে দুই পাও গেলেই বান্দর দেখা যাবে। তুই গেটের বাইরে ইঁদুরে দাঁড়াই থাকবি, ওরে কল্লা দিয়ে একটা টিকিট কেটে ভিতরে পাঠাই বলবি কি, আন্টি 5 মিনিট দেখি তুমি আবার
আর তোমার বাগনি আমার ঠ্যাং ট্যাং আমার বাসাতে বাইর করে লেছে, কয় সালামি লাগবে। ওই কোরবানি দিয়ে কোনো কি সালামি হয় কও? তোমার বাগনি আমার ঠ্যাং ট্যাং আমার ঘরতে বাইর করে লাইছে।
অসুবিধাটা কি?
কি?
কিসের অসুবিধা?
কি?
আমি আবার এই কথাগুলো তোর কইছি, আবার তোর মার দ্বারা বিচার দেওয়া লাগে?
না, বিচার দিতে না,
মনে কয় কি?
বিচার দেওয়ার লেগে না, আমি এমনি কইতেছি যে কখন ঘুরতে যাবা।
কইতে আইছি, তোমার কি ডেলি ডেলি আমরা কই? এত কথা না, তুই রেডি হ।
রেডি হয়ে যা।
আমি রেডি আছি, এবার বোরকা পরবো।
ও লিপস্টিক লাগা।
না, লিপস্টিক গুলো আমরা পান এক কিলো খাবো, বাস হাঁটা দেবো।
যা
চলো মোটর সাইকেল আয় সিনথিয়া, রেডি হ, চল। এবার ফুল পান কিনবি, হাট।
কি কই কই
ওই যে চিড়িয়াখানায় যাবো। আয় আয় আয়, আস্তে আস্তে আয়।
যা, তাড়াতাড়ি যা, বেলা থাকতে থাকতে যা।
মোটর সাইকেল চালাই যাবি, মোটর সাইকেল চালাই যাবি, আয় তুই আয়। ওরে আল্লাহ রে, আয়, এই লাঠিটা খাবি দেখি।
পাপা, তোমার কাছ থেকে কি পিসি ছিনতাই করে টাকা নিয়ে গেছে সালামি?
হয় আমার কাছ থেকে ছিনতাই করে ঈদ সালামি নিয়ে গেছে।
ভালোভাবে বলতেছে আমাদের সালামি দাও। আর ও তো ছিনতাই করে নিয়ে গেছে, আমাদের দাও, ভালোভাবে বলতেছি।
হ্যাঁ,
সালামি দাও, সালামি একই সালামি।
কিসের সালামি?
সালামি লাগবে, ঈদের সালামি। আমরা ভালোভাবে বলতেছি, ও তো ছিনতাই করে নিছে।
তোরা যে, হ্যাঁ, তোরা যে হচ্ছিল তানিশা ইয়াসমিনের বংশধর, তারপর হচ্ছে হলো পারভিন আক্তারের বংশধর, এটা তোরা হারে হারে আমার টের পাওয়াই দেয়, বুঝছস? কি সুন্দর আইসা আমার কাছে, বাবা তোমার
হ্যাঁ, তো হচ্ছে কি ঈদের সালামি ছিনতাই করে নিয়ে গেছে, আর আমরা সুন্দর করে বলতেছি দেখা। তুমি এভাবে না দেখা বার করে চলে যেতেছো কেন? বসো।
প্যান্ট পরে আসি আমি।
না, প্যান্ট তুমি এখানেই পরবা।
এই শুনো শুনো শুনো,
কি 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 বাবা, আমার কাছে আর কিচ্ছু নাই। তোমরা যে আমার কাছে কিছু চিন্তাই করবে, আমার কাছে আর কিচ্ছু নাই।
আমি কি তোমার কাছে কিছু চাইতে আসছি? আমি তো শুনছি সারাক্ষণ সবাই কি বলছে। সবাই এখন ওই রুমে ঘুম আছে, তুমি চুপচাপ করে রেডি হয়ে বের হয়ে যাও।
এত ভালোবাসা আমার জন্য,
হ্যাঁ, অনেক বেশি ভালোবাসি। শোনো একটা কথা, এবার ঈদে তো তুমি আমাকে কিছু দাও না, আসার সময় একটা নেল পালিশ কিনে নিয়ে এসো, সিম্পল একটা জিনিস।
thank you. জি বলো।
রেডি হচ্ছ? আমি যেটা বলছি সেটা তুমি শুনেছো? নেল পালিশ কিন্তু আমার জন্য নিয়ে আসবে, তুমি আমার নেল পালিশ কিনে দাও না।
নেল পলিশ দিব, লিপস্টিক দিব, আরো কত কিছু দিব।
চলো তাহলে তাড়াতাড়ি এসে পড়ে কিন্তু।
চলেন দিকে সব ছিনতাইকারী গুলো আমার লগে এসে জুটছে। তো যাওকা সামনের দিকে আউকা। দেখছেন, দেখছেন অবস্থা? এত মানুষের হাত থেকে বাঁচার জন্য আস্তে করে বাইরেতেও কইলো আমার বউ, আবার সুন্দর করে সে কইলো যে ছিনতাই করতে তো সে আসে নাই, সে আসছে ল্যাবিস অথক্য ওই যে নেল পলিশ দিতে। তো খাচ্চর গুলো I love you two. আমার মতো যার যার এরকম ঘটে তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা সবাই মিলে একটা ওই যে সংঘবদ্ধ দল বানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করবেন। সো আজকের জন্য এখানেই, টাটা।